দুনিয়ার নবী, এই জন্য উনার কথা মান্য আমি আইছি। আপনি দয়া করে কমাইছেন, ডিউটি কমাইলে কমাইবেন, কিন্তু সওয়াব কমাইলে আমি মানি না। আমার উম্মত নামাজ পড়বে পাঁচ, সওয়াব দিতে হবে পঞ্চাশ। এই পঞ্চাশের দানটা ছক্কাটা মারার জন্যই আমার নবী এই সময় নামাজ কমাইতে কয় নাই মিয়া। কিল্লেগে কমাইতে কয় না? আমার লাভ না লস? আমার লাভ। ডিউটি করবো পাঁচ, সওয়াব পাবো পঞ্চাশ। আবার কয় মুসা নবী উপকার করছে, আমার নবী বুঝে না, কেটে গেছে। এটা হলো এক নম্বর জবাব, মনে থাকবে ইনশাআল্লাহ। দুই নম্বর, ইহুদিদেরকে দুই নম্বর জবাব দিবেন, হে দোস্ত, আমার নবী চাইছিল পঞ্চাশ, এই ফরক আমার উম্মত। তোমরা যেটা বলছো ঠিকই আছে, আমার নবী চাইছিল পঞ্চাশের জন্য আমার উম্মতের রাজি করাবো। আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজে পড়ুক, উম্মতকে পঞ্চাশের জন্য রাজি করাবো। আল্লাহ যখন আমার উম্মত যখন পঞ্চাশের জন্য রাজি হয়ে যাবে, তখন আমি আল্লাহকে বলবো, আল্লাহ উম্মত তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছে, এখন তো এরা বিদেশ যাওয়ার সময় না, দোকানপাট খোলার সময় না, খালি নমাজ একটু পরে পরে খালি নমাজ, শাটার খুলতে আর লাগাইতেই তো সে দোকানদারি করবো কোন সময়, এই যে বয়রাতুল বাজারে ব্যবসা করবো কোন সময়? কারণ আজ পঞ্চাশ ওয়াক্ত নামাজ মানে কি? চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ মানে কি জানেন? প্রতি ছাব্বিশ মিনিট পরে পরে এক ওয়াক্ত। কয় মিনিট পরে? ছাব্বিশ মিনিট পরে পরে। তো ছাব্বিশ মিনিট লাগ দোকানটা খুললে খালি যারা জোড়াতে বইছে মাত্র আবার আজান দিয়েছে, আবার শাটার লাগাই আইছে, আবার খুলছে, আজান দিয়া দিছে। ব্যবসা করার সময় নাই, বিদেশ যাওয়ার সময় নাই, অটো চালানোর সময় নাই, রিক্সা চালানোর সময় নাই। যে যে মহল্লায় আছে শুধু নমাজে পড়া লাগবো। নবী গো অসুবিধা কি? ফেডের জন্য দোকান, ফেডের জন্য ব্যবসা, ফেডের জন্য দেশ, ফেডের জন্য বিদেশ, ফেডের জন্য আওয়ামী লীগ, ফেডের জন্য বিএনপি, ফেডের জন্য রাজনীতি, কিচ্ছু লাগতো না। আমার উম্মতের পঞ্চাশে যদি রাজি করাইতে পারতাম, আল্লাহরে ফেডের জিম্মাদারি দিয়ে দিতাম। আল্লাহকে বলতাম, আল্লাহ ওই বনি ইসরাইলকে যেরকম আকাশ থেকে রান্না করা খাবার খাওয়াইছো, আমার উম্মত কাম গৃহস্থীর সময় না, আল গৃহস্থীর সময় নাই, বাগ বাগান করার সময় নাই, চাষবাস করার সময় নাই, ব্যবসা করার সময় নাই। আমার উম্মত শুধু নামাজ পড়বো, আর ডাইনে সালাম দিয়া যখন বাম দিকে সালাম ফিরাইবো, খানাটা বাড়া ফেরেশতারা বাইরে রাখবো মসজিদের কোনায়। আকাশে রান্না করা খাবার, দেশি মুরগির বোনা ঘি দিয়া ভাজা, আর এক কালো জিরে চাউলের পোলাও। কোনো ফাঙ্গাস ফাঙ্গাস তো আমরা আমার উম্মত খাইতো না মোটেও, আর কোনো ওইগুলো পোলট্রি মুরগি টুরগি, আকাশের এক নম্বর চাউল ফাইজান চাউলের বোনা আর সবকিছু খাইতো। উম্মত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোন তরকারিটা বালা এটা দিয়ে খাইতো। খায়া পেটটা বইরা আবার টিস্যু দিয়ে মুখিয়া বলতো, ফেলেটটি আকাশে নিয়ে ধুইবে যা, জলদি যা, ফেলেট টেলেট ফেরেশতারা আকাশে নিয়ে যাবে। আর সে কয় আল্লাহু আকবার, আবার নামাজের টাইম হয়ে গেছে, দাঁড়ায় যাবে। কথা কোন ঠিক কিনা? বেড়া আমার নবী চাইছিল এই কামটা করতে। উম্মত পঞ্চাশ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে, আল্লাহ যারা দিছে আমি রাজি পঞ্চাশে পড়বো, কিন্তু ফ্যাটের জিম্মাদার আমি আল্লাহকে দেয়া দিব। যেরকম সুবহানাল্লাহ। টাইম মতো রান্না করা খাবার আকাশ থেকে ফেরেশতা লয়ে আসবে, খাবে, খায় আবার নামাজে দাঁড়ায় পড়বে। ফেলেটও দোয়া লাগতো না, রান্না বান্না তো লাগতোই না, কামাই গুরজান তো লাগতোই না, আলগিরস্তি তো লাগতোই না, একবার বাটটিও বাইরে খাওয়া লাগতো না। ফেরেশতারা বাইরে বাম পাশ দিয়ে বসে থাকবে, ডাইনে সালাম ফিরে বাম সালাম ফিরে দেখবো যে টেবিলে ভাত বাড়া, খাই আবার আটটা দোয়া আল্লাহু আকবার, ফেরেশতারা ফেলেট দুই বুঝে এখন আল্লাহু আকবার। আমার নবী এটা চাইছিল, কিন্তু মুসা নবী এটা দিল না। মুসা নবী আঙ্গুরে আলবা হইতেছে, আবার যে গৃহস্থী করাইতেছে, এটা মুসা নবী করছে, কথা ঠিক কিনা? উপকার করে নাই, আমার আর বিপদে ফালাইছে, কথা কোন ঠিক কিনা? এটা দুই নম্বর উত্তর। তিন নম্বর উত্তর হলো দোস্ত, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে রওনা করছে। মুসা নবী আমগো নবীরে শিখাইছে যান নামাজ কমান। ইহুদিরা কয় আমগো নবী কত উপকার করছে, তোমাদের নবীরে শিখাই দিছে যান, এই জন্য তো তোমাদের নবী গেছে, নাইলে যাইতো না। ইহুদিরা কয়, আমরা বলবো শোন, আমাদের নবী হলো সমস্ত নবীদের সিনিয়র নবী, কথা ঠিক কিনা? মুসা নবী হলো জুনিয়র নবী। জুনিয়র অফিসারকে সিনিয়র অফিসারকে কমান্ড করতে পারে, কোনো আদেশ করতে পারে? তো জীবনে মুসা নবী আমগো নবীরে বলে নাই যান নামাজ কমায় আনেন, বরং ঘটনাটা হইল আল্লাহ তার বন্ধুকে দাওয়াত দিয়া তার বাড়িতে নিছে। আল্লাহু আকবার। এবার বন্ধু তার উম্মতের জন্য মায়া লাগছে, বন্ধু উম্মতের জন্য পাগল হয়ে গেছে, মক্কা যাইতো। বিদায় বেলা আল্লাহ কয় ঠিক আছে আর কয়েকটা দিন বেড়ান। নবী কয় আমি আর এক মিনিটও থাকবো না, আর দুই দিন বেড়ান, আর দুই মিনিটও থাকবো না, ঠিক আছে যান। যখন বলছে ঠিক আছে যান, নবী কয় কিছু কিছু হাদিয়া দিয়া দেন। তখন আমনে কি আনছেন? নবী কয় আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহু আকবার। এগুলো হাদিয়া আমার জবানের হাদিয়া, আমার জীবনের হাদিয়া, আমার টাকা পয়সা খরচ করে আজা কামাইছি সব আপনার জন্য। নবী কয় আমি এখানে মনে উম্মতকেও দিলাম, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। শান্তি আমিও নিলাম, আমার নেককার উম্মতের অংশীদার বানাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ হাদিয়া দি, নবী হাদিয়া নিছে, এবার নবী আল্লাহর কাছে হাদিয়া চায়, আমার উম্মতরে হাদিয়া দেন। নবী আপনার উম্মতরে কি হাদিয়া দিতেন? আমার যে হাদিয়া দিছেন উম্মতরে এটাই দেন। আল্লাহ কয় ঠিক আছে, আপনারে মেরাজ দিছি, আপনার উম্মতরে মেরাজ দিলাম, আপনাকে আকাশে তুলে মেরাজ করাইলাম, আর আপনার উম্মত জমিনে যখন নামাজে দাঁড়াইবে নামাজটাকে মেরাজ ঘোষণা করে দিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ওয়াক্ত নামাজ দিবেন? আল্লাহ কো পঞ্চাশ দিলাম। আল্লাহু যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে, বেশি করে দিছে, নবী তো আর কিছু বলবেন, এটা আল্লাহ ভালো করে জানে। আমার নবীরে পাঁচশো ওয়াক্ত নামাজ দিল, মুখের কথাটা কইতো না যে পারবো না, এই পারবো না কথা নবী বলবেন না। এই জন্য নবীরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে, দিয়া মুসা আলাইহিস সালামকে রাস্তার মধ্যে আল্লাহ নিজে দাঁড় করায় রাখছে। মুসা আলাইহিস সালাম আমার নবীরে ফাটাবে, যান নামাজ কমান, এই কথাটা বলার সাহসই তো মুসা নবীর নাই। কথা ঠিক কিনা? আমার নবী হলেন সিনিয়র হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ আবার কলিমুল্লাহ পথ দেখাইবো কেমনে? ঘটনার আসল ঘটনা হইল, আল্লাহ তার বন্ধুরে বিদায় দিতে মায়া লাগে, বিদায় দিতে মন চায় না। আল্লাহর বন্ধু রহমতুল্লিল আলামিন, কথা কোন ঠিক কিনা? মাশুক খুদা হ্যায় আশিক মুহাম্মদ, জামালে খুদা है कमाले मोहम्মद, हमारा मोहम्मद खुदा का प्यारा, जमाले खुदा है कमाले मोहम्मद, हमारा मोहम्मद सबसे बेहतर, नहीं कोई पैगंबर उनकी बराबर, माशुक खुदा है आशिक मोहम्मद, जमाल खुदा है कमाले मोहम्मद। এ দোস্ত, আল্লাহ নবী, আল্লাহ বলছেন আমার বাড়িতে আরো কিছুদিন বেড়ান, কিন্তু নবী থাকতে রাজি না, উম্মতের জন্য কান্দে চলে যাবে। আল্লাহ কয়, আপনারা কেমনে রাখতে হয় এটা আমি জানি, আপনারা কেমনে রাখতে হয় জানি। এই জন্য বেশি করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছে, দিয়ে আল্লাহ নিজেই মুসা আলাইহিস সালামকে ছয় তলায় দাঁড় করায় রাখছে। মুসা নবী আমগো নবীর উপরে কোনো মাতবরি করে নাই, বরং আল্লাহ মুসা নবীর ফিয়ন হিসেবে ওই ষষ্ঠ আকাশে দাঁড় করে রাখছে। এ মুসা, তুই এনে দাঁড়ায় থাক, আমার বন্ধু যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিক দিয়ে যাবে, তখন তুই জিজ্ঞাসা করবে কয় ওয়াক্ত, তখন বলবে পঞ্চাশ ওয়াক্ত, তুমি বলবা পঞ্চাশ পারতো না, পারতো না, এটা তুমি কইবা। তখন আমার বন্ধু নামাজ কমানোর জন্য আমার কাছে আসবে, আর আমি অল্প অল্প করে কমাইবো, আর আমার বন্ধুকে আমি বারবার প্রাণ ভরে দেখব। আল্লাহ তার বন্ধুকে বিদায় দেয়া মায়া লাগে, বিদায় দিতে মন চায় না, তবু তো বন্ধু চলে যাইতে চায়। এই জন্য কেমনে রাখবো, জোরে তো রাখা যায় না, একটা কৌশল করে রাখছে। এই জন্য একবারেই তো পঁয়তাল্লিশ কমাইতে পারতো, কমায় নাই, নয় বার নিচে তার বন্ধুকে। কয়বার? ও দোস্তরা, আমার আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব, আল্লাহর মাহবুব, মাহবুবে কিবরিয়া চলে আসবে। এটা আল্লাহর পেট ফুরে জন্য নামাজ দিয়ে আটকাইছে, মুসারে দিয়ে শিখাইছে। এটা আল্লাহ শিখাইছে, মুসা তুমি বলবা আবার যান, আবার যাইলে আবার কমায় দিব। এই জন্য আবার এসে আবার যান যাইলে কমাইব। মুসা আল্লাহর কথাই শুধু শিখাইছে, আর আমার নবী মুসার কথায় যায় নাই, বরং আল্লাহর কাছে ফোন করে জিজ্ঞেস করছে, আল্লাহ আইমুনি আইলে কমবনি? আল্লাহ কয় আহো আইলে কমাবো। এরপরে তিনি গেছে। জিব্রাইল জিজ্ঞেস, জিব্রাইল রে মুসা যাইতে কয় আবার নামাজ কমান, আমি কি যামু? আমি মুসার কথা যাবো না, তুই আমার সফর সঙ্গে তুই ক, তুই করে যাবো। জিব্রাইল কয় যাম। এই জিব্রাইলের ইশারা পায় নবী গেছে, তুমগো নবীর কথায় যায় না। এই কথা ঠিক কিনা? এ দোস্ত, এত দামি নামাজ, এটা মেরাজের হাদিয়া, আসমানের গিফট। কথা কোন ঠিক কিনা? সমস্ত ইবাদত আল্লাহ জমিনে পাঠাইছে, নামাজ নামক ইবাদতটা আমার আল্লাহ আসমানে নিয়ে তার বন্ধুকে দিছে। এই জন্য নবী বিদায় বেলায় একটা কথাই বলছেন, নামাজ নামাজ নামাজ, আসসালাত আসসালাত আসসালাত। দোস্ত, আমি আয়াত পড়ছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে বিশ্বাসের ঈমানদারেরা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। এই জন্য বুড়া বয়সে যারা নামাজ পড়ো না, আর বলো হুজুর নামাজ না পড়লে কি ঈমান বড় শক্ত, তুমি জানো না নামাজ ছাড়া কোনো ঈমান থাকে না, ঠিক কি না? লা ঈমানা লিমান লা সালাতা লা, ওর তো ঈমানই নাই যার নামাজ নাই, ঠিক কি না? এই জন্য নামাজটা কারা কারা পড়বা নিয়ত করছে, হাত বাড়াও, লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করে, এক ওয়াক্ত নামাজ কাজা করবো না, আল্লাহ তুমি মঞ্জুর করো, যেরকম আমিন। আগামী মাত্র তেরো দিন পরে, কয়দিন পরে রে বাজান? তেরো দিন পরে আল্লাহ বাঁচাইলে চাঁদ উঠবে। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমানে ওয়াস সালামাতে ওয়াল ইসলামে রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই চাঁদটা দেখা মাত্রই এই তারাবিটার প্রস্তুতি নিবা কারা কারা? হাত বাড়াও। তিরিশ রোজা রাখবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তিরিশ তারাবি পড়বো ইনশাআল্লাহ, তিরিশ সেহরি খাবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। দোস্তরে মার জন্য বাবার জন্য এ রজবের চাঁদ।